দীর্ঘ সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করায় সাবেকদের প্রশংসায় ভাসছে বাংলাদেশ। শান্ত সাকিবদের সেমিফাইনালে দেখার আশা, ব্যাটারদের রানে ফেরার তাগিদ। একই ভুল বারবার, বিশ্বকাপের সুপার এইটে উঠেও দল ও নিজের অফ ফর্ম নিয়ে দুশ্চিন্তায় শান্ত, কৃতিত্ব দিলেন বোলারদের। চূড়ান্ত হলো বিশ্বকাপের সুপার এইটের আট দল। ভোরে ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তান ম্যাচ দিয়ে শেষ হবে গ্রুপ পর্ব। উনিশ জুন থেকে শুরু সেমিফাইনালে ওঠার লড়াই। টাইগারদের জয়ে উচ্ছ্বসিত সাবেক ক্রিকেটাররা। কঠিন প্রতিপক্ষ থাকলেও সুপার এইটের বাধা পেরিয়ে শান্ত সাকিবরা এবার সেমিফাইনাল খেলবে, এমনটাই প্রত্যাশা সাবেক টি টোয়েন্টি অধিনায়ক মুশফিকুর রহিমের। এদিকে এই সাফল্যকে ক্রিকেটারদের সর্বোচ্চ প্রচেষ্টার প্রতিফলন বলছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। তবে পরবর্তী রাউন্ডে ব্যাটারদের রানে ফেরার বিকল্প দেখছেন না আরেক সাবেক অধিনায়ক রকিবুল হাসান।
হাজার হাজার মাইল দূরে সেন্ট ভিনসেন্টে তখন বিশ্বকাপের সুপার এইটের টিকিট পেতে লড়ছে শান্ত সাকিবরা। আর দেশে বগুড়ায় ঈদের ছুটিতে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন আগেই টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া মুশফিকুর রহিম। নামাজ শেষে বিশ্বকাপ মিশনে থাকা সতীর্থদের প্রশংসাই ভাসিয়েছেন সংক্ষিপ্ত ফরম্যাটের সাবেক এই অধিনায়ক।
সেমিফাইনাল পর্যন্ত ইনশাল্লাহ যেন মিনিমাম আমরা যেতে পারি এবং আমাদের সেই ক্যাপাবিলিটি আছে এবং আমি আশা করি এবং সেই জন্য টিমের জন্য দোয়া করি।
কত সমালোচনা লাঞ্ছনা, এই দলকে দিয়ে কিচ্ছু হবে না। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে উঠবে বাংলাদেশ দল। কদিন আগে কজনই বা এই কথাটা বিশ্বাস করতেন। আমেরিকার ট্রিকি কন্ডিশনে সবাইকে ভুল প্রমাণ করেছে টাইগাররা। এই ক্রিকেটারদের মাঝে অনেকের জাতীয় দলে অভিষেক হয়েছে মিনহাজুল আবেদিন নান্নুর নেতৃত্বাধীন সিলেকশন প্যানেলের হাত ধরেই। তাই বিশ্বমঞ্চে ভালো করায় বাড়তি উচ্ছ্বাস কাজ করছে সাবেক প্রধান নির্বাচক ও অধিনায়কের মনে।
ট্রিমেন্ডাস পারফরমেন্স এই টি টোয়েন্টি ক্রিকেটের সুপার এইটে যাওয়া এই ফরম্যাটে, যেখানে আমরা স্ট্রাগল করছিলাম, ওখান থেকে গত এক দেড় বছর কিন্তু ছেলেরা কিন্তু যথেষ্ট ভালো ক্রিকেট খেলেছে, ধারাবাহিকতায় যাচ্ছে এবং সুপার এইটে আশা করি আপনার ভালো ক্রিকেটটা খেলতে পারবে। এই জয়গুলি যথেষ্ট কনফিডেন্ট দিবে আরও ভালো খেলার জন্য।
এমন পারফরমেন্সে স্বস্তি আছে ঠিকই, তবে আছে অস্বস্তির জায়গাও। শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস কিংবা নেপাল, প্রতিপক্ষ পরিবর্তন হলেও বদলায়নি বাংলাদেশ টপ অর্ডার ব্যাটিংয়ের দুর্দশা। লিটন শান্তদের একরকম কাঠগড়ায় তুললেন আরেক সাবেক অধিনায়ক।
ক্রিকেট ব্যাটার্স খেলা, ব্যাটসম্যানের খেলা, বোলাররা সবসময় এরকম করতে পারবে না, আর অপোনেন্ট ভালো ব্যাটাররাও কিন্তু সবসময় ওরকম সুযোগও দিবে না। বাট আমাদের ব্যাটারদের তো বোর্ডে একটা রান তৈরি করে দিতে হবে যদি আগে ব্যাটিং করে, যে যেটার উপর যেটাকে সামনে রেখে আমাদের বোলাররা তাদের ফ্রিলি বল করতে পারবে বা খুব প্ল্যানটা ভালো করতে পারবে।
খুব শিগগিরই শান্ত লিটনদের ফর্মে ফেরার প্রত্যাশায় সাবেকরা।
উইকেটের নিরিখে এত কম রান নিয়েও জয়ের ব্যাপারে আগে থেকে আত্মবিশ্বাসী ছিলেন নাজমুল হোসেন শান্ত। তবে নিজের সহ ব্যাটারদের ব্যাট প্যাচে বিরক্ত অধিনায়ক। প্রশংসায় ঝরেছে সাকিব মুস্তাফিজের অসাধারণ বোলিং পারফরমেন্সে।
টি টোয়েন্টিতে একশো ছয় রান তাড়া করা মামুলি ব্যাপার, তবে এবারের বিশ্বকাপ বলেই স্বপ্ন দেখার সাহস করেছিল টিম বাংলাদেশ। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামের পর কিংসটাউনের উইকেটও যে রহস্যময় গোলকধাঁধার নাম ব্যাটারদের জন্য। টি টোয়েন্টি বিশ্বকাপের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম রান ডিফেন্ড করে ম্যাচ জিতেছে টাইগাররা।
আমরা প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করেছিল যে এই রান ডিফেন্ড করা সম্ভব। সত্যি কথা, জিতার জিতে গেছি তাই বলতেছি না, এটা যখন ব্রেকের সময় আমরা যখন সবাই একসাথে প্লেয়াররা কথা বলেছি, সবার মধ্যে বিশ্বাস ছিল যে এই ম্যাচটা আমরা এখান থেকে জিততে পারি।
তাই বলে উইকেটের দোহাই দিয়ে ব্যাটারদের ব্যর্থতা ঢেকে ফেলার উপায় নেই। টিম মিটিংয়ে আলোচনা, পরিকল্পনা, অনুশীলনে চেষ্টার কমতি নেই। সুপার এইটে রানে ফেরা কতটা গুরুত্বপূর্ণ জানেন অধিনায়ক, অজানা কাজের সফল বাস্তবায়ন।
এটা তো আসলে সম্ভব না প্রতিদিনই বোলাররা জিতাবে। আমি আশা করি প্রতিদিনই জিতাক, আমি এটাই আশা করব। বাট ব্যাটসম্যানেরও দায়িত্ব আছে এবং কেন হচ্ছে না এটা সবাই চেষ্টা করছে বের করার, বাট কোনোভাবে হচ্ছে না এবং এটা অ্যাকসেপ্টেবল না, টু বি ভেরি অনেস্ট। আমার মনে হয় হ্যাঁ, উইকেটটা এই উইকেটে কত রানের উইকেট ছিল, অবশ্যই একশো চল্লিশ পঞ্চাশ রান করার মতো উইকেট হয়তো বা ছিল, যেটা আমরা করতে পারিনি। সো অবশ্যই এটা আমাদের জন্য অনেক চিন্তার একটা কারণ।
বোলারদের কল্যাণে আসছে জয়। চার উইকেট নিয়ে ক্যারিয়ার সেরা বোলিংয়ের সাথে একুশ ডট বল দিয়ে বিশ্বকাপের রেকর্ড বয় তানজিম হাসান সাকিব। সাকিব মোস্তাফিজ জুটি মিলে সাত উইকেট নিয়ে দিয়েছেন মাত্র চোদ্দ রান। প্রশংসায় পঞ্চমুখ শান্ত।
তানজিম সাকিব খুবই ভালো স্টার্ট করছে পাওয়ার প্লেতে, তিন ওভার, তারপরে মানে টানা চার ওভারই দারুণ বল করেছে। মোস্তাফিজের উনিশ number over, maiden over, maiden wicket. So মানে পুরা বোলিং ইউনিটটা যেভাবে বোলিং করেছে খুবই দারুণ ব্যাপার।
দশ ওভারের বেশি বল করা বোলারদের মধ্যে আসরের সবচেয়ে কম ইকোনমি মোস্তাফিজের, মাত্র তিন দশমিক তিন সাত।
টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবার তিন জয়, প্রত্যাশার চেয়েও ভালো খেলছে বাংলাদেশ দল। এই সাফল্যের নেপথ্যে দুর্দান্ত বোলিং। মুস্তাফিজ, তাসকিনদের পাশাপাশি দুই নবীন সদস্য তানজিম তানজিম সাকিব আর রিশাদ হোসেন বড় স্বপ্ন দেখাচ্ছেন। সুপার এইটে ধারাবাহিকতা ধরে রাখলে এই আসর আরও স্মরণীয় হতে পারে বাংলাদেশ ক্রিকেটের জন্য।
বাংলাদেশ সুপার এইটে খেলবে বিশ্বকাপের আগে কিংবা যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পর কে ভেবেছিল? এই দলটাই গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস আর নেপালকে হারিয়েছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিততে জিততে হেরে গেছে। সুপার এইটে খেলার আগেই টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা অর্জন বাংলাদেশের। আগের কোনো আসরে জিততে পারেনি তিন ম্যাচ। দু হাজার ষোলো, আঠারো, একুশ আর দু হাজার বাইশ আসরে জিতেছিল দুটি করে ম্যাচ। আগে একবারই দু হাজার সাত প্রথম আসরে সুপার এইট খেলেছিল লাল সবুজের দল, তবে সেটা ছিল বারো দলের টুর্নামেন্ট।
লো স্কোরিং উইকেটে বাংলাদেশের সাফল্যের মূলে দুর্দান্ত বোলিং, একে অপরকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টায় তিন পেসার। মোস্তাফিজ ও তাসকিনকে পেছনে ফেলে দলের সেরা বোলার প্রথমবার বিশ্বকাপ খেলতে যাওয়া তানজিম সাকিব, তার শিকার নয় উইকেট। এর মধ্যে নেপালের সঙ্গে করেছেন রেকর্ড, বিশ্বকাপে প্রথম বোলার হিসেবে এক ম্যাচে একুশ ডট বল। মোস্তাফিজ তাসকিনের সাত উইকেট করে সমান শিকারে পেসারদের আধিপত্যের মাঝেও game changer leg spinner Rishad Hossain. মুদ্রার অন্য পিঠে ব্যাটিং ব্যর্থতা, একশো পার করতে পারেননি কোনো ব্যাটার। সর্বোচ্চ পঁচানব্বই রান তাওহিদ হৃদয়ের, স্ট্রাইক রেটও টি টোয়েন্টি সুলভ একশো পঁচিশ। সাকিবের বিরানব্বই রানে আছে দলের একমাত্র ফিফটি, অপরাজিত চৌষট্টি নেদারল্যান্ডসের বিপক্ষে। মাহমুদুল্লাহর চুয়াত্তর রান, বাকিদের স্ট্রাইক রেট একশোর নিচে, নেই বলার মতো রানও। টপ অর্ডারকে ছাড়াই যেন খেলছে বাংলাদেশ। বোলাররা আর কত টেনে নেবেন দলকে? সুপার এইটে ভালো করতে পারফর্ম করতে হবে দুই বিভাগকেই। অপেক্ষা করছে অস্ট্রেলিয়া, ভারত আর আফগানিস্তানের মতো শক্তিশালী প্রতিপক্ষ। সুপার এইট শুরু উনিশ জুন, দুদিন পর একুশ জুন ভোরে এন্টিগাতে অজিদের মুখোমুখি হবে বাংলাদেশ। একই মাঠে পরের দিন রাতে টাইগারদের প্রতিপক্ষ ভারত। পঁচিশ জুন আফগান পরীক্ষা সেন্ট ভিনসেন্টে, যেখানে গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচ খেলেছে বাংলাদেশ। শুরুর চেয়ে এখন প্রত্যাশা বেড়েছে, তবে সুপার এইটে হারানোর কিছু নেই টাইগারদের। ভালো খেলার ধারাবাহিকতা ধরে রাখার আশা সমর্থকদের।
ঈদ আনন্দ বহুগুণ বেড়েছে কিংসটাউনের আর্নল্ডসভেলে খেলা দেখতে আসা প্রবাসী বাংলাদেশিদের। নেপালি সমর্থকরা হতাশ হলেও প্রশংসা করতে ভোলেননি সাকিব মুস্তাফিজদের। সেন্ট ভিনসেন্ট থেকে রেজওয়ানুজ্জামানের আরও একটি রিপোর্ট।
প্রবাসে পরবাসী হয়ে নিজ দেশকেই সবচেয়ে বেশি মিস করে সবাই, বাংলাদেশিরাও। প্রাণের শহর থেকে হাজার হাজার মাইল দূরে আনন্দের দিনে আনন্দের উপলক্ষ এনে দেয়া ক্রিকেটারদের তাই অভিনন্দন।
They gave me a very good Eid উপহার ভাইয়া, ঈদ উপহার এর থেকে বেটার ঈদ উপহার হতে পারে না।
মানে বেঁচে গেছি, বাংলাদেশ জিতে গেছে, ইনশাল্লাহ আরো ভালো খেলা দেখবো।
অসাধারণ, অসাধারণ, বা স্ট্রেসফুল। তুষার যেটা বলেছে, আমাদের আয়ু কমে যাচ্ছে।
ব্যাটারদের ব্যর্থতায় টেনশন বাড়লেও আস্থা জুগিয়েছে বোলাররা। তানজিম সাকিব মোস্তাফিজদের প্রশংসা ঝরেছে সমর্থকদের কণ্ঠে, সঙ্গে ব্যাটারদের জন্য চিন্তা।
তো অবশ্যই ভালো লেগেছে, জিতেছে। তো আমার মনে হয় বাংলাদেশের ব্যাটিংটা অনেক ইমপ্রুভ করা দরকার।
We have to respect the bowlers এবং সেন্সিবল খেললে কিন্তু আমরা অনেক রানের টার্গেট দিতে পারি।
দুই হাজার সাত সালের পর প্রথমবার বিশ্বকাপের সুপার এইটে উঠল বাংলাদেশ। স্বপ্নটা এখন আরো বড়।
ইনশাআল্লাহ আমরা সেমিফাইনালে চলে যাব।
হতাশায় নিমজ্জিত নেপালি সমর্থকরাও বাংলাদেশের প্রশংসা করেছেন।
Bangladesh played well too, and they played well against South Africa, and they, they put them on a lot of pressure.
Batting wise, প্রিয় দর্শক, খুব শীঘ্রই জাতীয় দলে ফিরছেন তামিম ইকবাল। বিষয়টি তামিম নিজেই নিশ্চিত করেছেন। তবে যাই হোক প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।